একজন বোন আছে যার হাজবেন্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠ ভাই ভিডিও কলে আসতে বলেন এবারে বিধান কি কাপড়ে মজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কি কি ঠোঁট না পড়লে সালাত আদায় হবে কর্মব্যস্ততার কারণে অনেক সময় মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় নিয়ে ঠিক গুণা হবে পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করা বিধান কি জুমার খোদ ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদায় হবে না আমার হাজবেন্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণে কি ইসলামের ধূমপান সম্পর্কে কি বলে প্রিয়দর্শক আর বিলম্ব না করে আসুন আমরা উত্তরের আলোকিত ভ্রমণে প্রবেশ করি এমনি জাহিদুল ইসলাম আপনি লিখেছেন হায় অবস্থা মৃত ব্যক্তিকে গোসল দেওয়া যাবে কিনা উত্তর হলো দেওয়া যাবে দেওয়া যাবে না ব্যাপারটা এরকম নয় তবে অন্য লোক থাকলে সন্দেহাতীতভাবে তারা দিবেন মৃত ব্যক্তিকে যদি হায়দ থেকে গোসল দেন গোসল হয়ে যাবে এরপরে এমডি আলামিন লিখেছেন জুমার খুদ্া ছুটে গেলে শুধু জুমার নামাজ পড়লে কি জুমা আদাই হবে জুমার খুতবা যদি ছুটে যায় তাহলে সেক্ষেত্রে শুধু জুমার নামাজ যদি পড়েন তাতেও আপনার জুমা আদায় হয়ে যাবে অর্থাৎ ওয়াক্তের জমা আদায় করেছেন ওই সপ্তাহে সেটি বলা যাবে কিন্তু এমনটি নিয়মিত হওয়া সন্ধ্যাভাবে গৃহীত কাজ কারণ জুমার খুতবা শোনাটাও কিন্তু ওয়াজিব বিদেশে ওয়াজিবটা ছুটে যাচ্ছে আপনার ত্রুটিপূর্ণ হচ্ছে এমনি রহমান মতি আপনি লিখেছেন বিয়ে ঠিক হয়েছে এখন এই মেয়ের সাথে কথা বলতে পারবো না ঠিক হয়েছে আপনি তখন কথা বলতে পারবেন না বিয়ের আগ্দ হয়ে গেছে প্রস্তাব সম্মতি হয়েছে দুজন সাক্ষীর সামনে তারপর আপনি কথা বলতে পারবেন ঠিক হয়েছে এর মানে হলো জাস্ট মুখোমুখি ঠিক হয়েছে আগ্দে এখন হয়নি আর এরকম অবস্থাতে একান্ত প্রয়োজনে কোনো বিষয়ে একজন আরেকজনকে কোনো গুরুত্বপূর্ণ বিষয় জানতে চাইছেন কিংবা হয়তো কারোর জন্য কেউ কিছু কেনাকাটা করবেন মাপ জানতে চাচ্ছেন এগুলো যদি হয় তাহলে টেক্সট মেসেজের মাধ্যমে ফেতামুক্তভাবে করতে পারেন কিন্তু এখনও যেহেতু আগদ হয়নি অতএব আপনার স্বামী স্ত্রী নন বিদেশ স্বামী স্ত্রী সুলভ আলাপ সলাপ প্রয়োজন ছাড়া আলাপচারিতা কথাবার্তা সেগুলো কিন্তু বলা যায় হবে না আকৃম আক্তার লিখেছেন নামাজ কখন পড়া উত্তম অক্ত শুরু হলে নাকি আজানের পর অক্ত শুরু হলে দ্রুততার সাথে নামাজ পড়া উত্তম তবে জোহর নামাজ খুব বেশি গরমের খুব বেশি গরম হলে একটু দেরিতে পড়াটা উত্তম এমনি রফিকুল ইসলাম আপনি লিখেছেন একাকি নামাজ পড়ার সময় কেরাত পড়ার বিধান কি ঠোঁট না নেড়ে কেরাত পড়লে কি সালাত হবে না সালাত হবে না আপনাকে ঠোঁট নাড়তে হবে ঠোঁট যদি আপনি না নাড়েন তাহলে সেক্ষেত্রে সালাত আদায়ের জন্য যে কেরাত পাঠের আবশ্যকীয়তা সেটা আদায় হবে না মনে মনে পড়লেন সেটাকে তেলাওয়াত বলা হবে না কেরাত আপনাকে পড়তে হবে না বলেছেন কিতাব আলা সাল্লাহাফা পাঠ করেনি না তাহলে এখানে পাঠ করতে বলেছেন তিনি আপনি যদি মুখ না নাড়ান ঠোঁট না নাড়েন জিব্বা নাড়েন তাহলে পাঠ হলো না সেটা কল্পনা হলো সেটা জল্পনা হলো সেটা স্মৃতিতে আপনি স্মরণ করলেন স্মরণ হলো তো স্মরণ করতে তো বলা হয়নি বলা হয়েছে পাঠ করতে অতএব আপনি ছোট না নামলে নামাজ হবে না এসবি শান্তা ইসলাম লিখেছেন আমার হাজব্যান্ড প্রচুর ধূমপান করে অনেক চেষ্টা করে তাকে ধূমপান করা থেকে ফেরাতে পারছি না এখন আমার করণীয় কি ইসলাম ধূমপান সম্পর্কে কি বলে ইসলামে ধূমপান করা অবশ্যই নিষিদ্ধ কাজ আল্লাহ রেখে রাতুল কবি তাহলুল করে যে তোমরা হা মানে ধ্বংসের দিকে ঠেলে দিও না যেটি ক্ষতিকর হবে আপনার জন্য আপনি জানেন আপনাকে আস্তে আস্তে মৃত্যুর দিকে নিয়ে যাবে নানা রকম রোগ বালাইয়ের মধ্যে ফেলবে এবং সেটা বাহ্যিক কোনো উপকারিতা নেই অপকারিতাই বেশি তো সেক্ষেত্রে সেটি নিষিদ্ধ না গুনাহের গুনাহের কথা বিধায় আপনার স্বামীকে আপনি বোঝানোর চেষ্টা করবেন আল্লাহর ভয় দেখাবেন এবং অন্যদেরকে দিয়ে বোঝাবেন তার জন্য আল্লাহ কাছে দোয়া করবেন বিভিন্ন উদ্যোগ আপনি গ্রহণ করবেন আসমা আখতার যাকে আপনি লিখেছেন আমার সঠিকভাবে পড়ার চেষ্টা করি তাও মনে হয় যেন ভুল হচ্ছে এর জন্য সিজদায় সাহু দেই এ অবস্থায় আসলে করণীয় কি আপনি যদি সঠিকভাবে পড়ে থাকেন এরপরে মনে হচ্ছে ভুল হচ্ছে মনে হচ্ছে ভিত্তিতে সিজদা সাহু আপনি দিবেন না পার্টিকুলার কোনো ভুল যদি হয় একেবারে জানলেন নির্দিষ্ট করে যে আমার এই ভুলটা হয়েছে তার ভিত্তিতে আপনি সেদাস দিবেন অনেকে এরকম ধোঁয়াশাপূর্ণ জাস্ট ওই মনে হয়েছে কোনো ভুল হতেও পারে হলে এরকম ওয়াসওয়াসা নিজের ভেতরে যে এক ধরনের সংশয় কাজ করে এটা এক ধরনের রোগ বলতে পারি সেই রোগের কারণে তিনি সেদাসাউ দিচ্ছেন এটা মোটে উচিত নয় ঠিক একইভাবে হজে বা আমরা গেলে অনেকে অযথাই দম দেন যে কোনো ভুল আমার হয়ে থাকতে পারে তো একটা দম দিয়ে দিলাম না এরকম কোনো দমের নির্দেশনা শরীর আমাদেরকে দেয়নি বরং আমরা দম দেবো যখন আমাদের কোনো ভুল ধরা পড়বে নির্দিষ্টভাবে সেটি জাস্ট সন্দেহ দূরের জন্য থোক কোনো দম দিয়ে দেওয়া নিজের সংশয় দূরের জন্য অথচ কোনো ভুল হয়েছে কিনা সেটা আমি নিজেও জানি না এবং পরিষ্কার না স্পষ্ট না তাহলে সেক্ষেত্রে এটি সরিয়ে আর কোনো নির্দেশনা নয় এরপর মেহেদি ডিআইআরি দেখে আপনি লিখেছেন মৃত্যুর পর মৃত ব্যক্তির পাশে বসে তেলাওয়াত করার বিধান কী মৃত ব্যক্তির পাশে কোরআন তেলাওয়াত করার বিশেষ কোনো প্রয়োজনীয়তা নেই কোরআন তেলাওয়াত যিনি করবেন জোরে জোরে যখন তেলাওয়াত করি তখন আমরা জীবিত মানুষকে বা মৃত ব্যক্তিকে তো আর শোনাতে পারব না আমন্ত্রাম মানফুল কবুর যার কারণে মৃত ব্যক্তির পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হয় এরকম কোনো নির্দেশ কোন আমাদেরকে দেয়নি মৃত ব্যক্তিকে দ্রুততার সাথে গোসল দিয়ে জানাজা দাফনের মাধ্যমে তাকে বিদায় জানাতে হবে সেটি হলো কর্ম হাদিস কর্তৃক নির্দেশনা অতএব সেটি আমরা করব। আর এর বাইরে তার জন্য ভাড়াটিয়া লোক দিয়ে অনেকে কোরআন তেলাওয়াত করেন অথবা ভাড়াটিয়া ছাড়াও আপনার চারপাশে ঘিরে তেলাওয়াত করা এরকম কোনো নির্দেশনা কর্মং হাদিস থেকে দেওয়া হয়নি এম সালমা রেখেছেন পিরিয়ড চলাকালীন সময় ঘর থেকে বের হওয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে কিনা পিরিয়ড চলাকালীন সময় করণ তেলাওয়াত করবেন না এটাই জহরুল আমাদের মত তবে থেকে আবিদ হাসান আপনি লিখেছেন কর্মব্যস্ততার কারণে অনেক সময় ওয়াক্ত মতো নামাজ পড়া সম্ভব হয় না কিন্তু প্রতিদিনই পরে কাজ আদায় নিয়ে ঠিক গুণ হবে অবশ্যই গুণ হবে নিয়মিত আপনি যদি এটা করেন তাহলে সেটা এক ধরনের অপরাধ আপনি সালাদকে সমতা আদায় করছেন আল্লাহ বলেছেন সলাতা কানাত আলল মিনি না কিতাবা ম উদায় নিশ্চয়ই সলাত জন্য নির্দিষ্ট সময়ে পড়াটা এটা তালা পক্ষ থেকে অবদারিত ফর্স করা হয়েছে বিধায় সেই ফর্জটাকে অবলীলাভ প্রতিদিন আপনি লঙ্ঘন করে যাবেন তথাকথিত ব্যস্ততায় এই ব্যস্ততা আপনার জন্য জায়েজ নয় আপনার ঈমান ধ্বংস হয়ে তাকোয়া ধ্বংস হয়ে আখেরাত এবং জান্নাত ধ্বংস হয়ে যদি দুনিয়ার অনেক কিছু অর্জন হয় সেই অর্জনটা আপনার কাছে তুচ্ছ সেটা আপনি গ্রহণ করার কথা নয় আপনার যদি নিঃশ্বাস আটকে রেখে কাজ করতে বলা হয় এবং তার বিনিময় আপনাকে অনেক টাকা অফার করা আপনি নেবেন না কারণ জানে না থাকলে জীবনে না থাকলে বেঁচেই না থাকা গেলে এই দিয়ে আমি কী করব ঠিক একইভাবে নামাজে যদি পড়তে না পারি আমার আখেরাত পুরোপুরি ধ্বংস হয়ে যায় তাহলে সেক্ষেত্রে ব্যস্ততার কী মানে থাকতে পারে আপনি আপনার পেশা আপনার অবস্থান পরিবর্তন করে হলেও সালাত আদায় করতে হবে মাঝে মধ্যে এরকমটি হতে পারে বিভিন্ন কথা জাহেফুল ইসকে আপনি লিখেছেন কাপড়ে মুজি লাগলে কি কাপড় নাপাক হয়ে যায় কাপড়ে মজি লাগলে করণীয় কী কাপড়ে মজি লাগলে অবশ্যই নাপাক হবে যে জায়গা লাগবে সেটি মজি বা ওয়াদি এই দুটি পদার্থ মূলত বীর্যপাতের আগে আঠালো পানির মতো আপনার জিনিস বের হয় এটিকে মজি বলা হয় পেশাবের সাথে কোত দিলে যে সাদা পদার্থ বের হয় সেটিকে ওদি বলা হয় এই অনেক সময় হচ্ছে প্রেশারের কারণে বের হয় এটা চাপের কারণে কারো বের হয় অসুস্থতার কারণে তো মজিবা ওদি এগুলো নাপাক এগুলো যদি লাগে তাহলে শরীর বা কাপড় যে জায়গা লাগবে ওই জায়গাটা ধুইতে হবে পরিষ্কার করতে হবে আদিবা আমিন দিবা আপনি লিখেছেন আমার একজন বোন আছে যার হাজব্যান্ড তার থেকে দূরে অবস্থান করেন মাঝে মাঝে তিনি যখন উত্তেজিত থাকেন তখন ঘনিষ্ঠভাবে বোনকে ভিডিও কলে আসতে বলেন এবারে শরীয়তের বিধান কি। আল্লাহ মাফ করুন এই বিষয়গুলো মৌলিকভাবে জায়েজ যদি সেফটিটা নিশ্চিত থাকে অর্থাৎ ভিডিও বেহাত হবে অন্য থার্ড পার্টির কাছে যেতে পারে এরকম আশঙ্কা থাকলে সেক্ষেত্রে এটা জায়েজ নয় কারণ সতর ঢাকা এবং নিজের প্রাইভেসিকে রক্ষা করাটা অবশ্য কর্তব্য আর এই সাধারণত যে সমস্ত অ্যাপগুলোর মাধ্যমে ভিডিও কল করা হয় এগুলো আমি যতটুকু জানি যে সেগুলো সংশ্লিষ্ট কর্তৃপক্ষের মনিটরের সুযোগ থাকে যদিও তারা ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা মানুষকে আলাদা আলাদা করে তার মনিটর করার সুযোগ পায় না যদি বেহাত হওয়ার বা অন্যের দৃষ্টিগোচর হওয়ার বা অন্যের কাছে যাওয়ার মতো সেরকম আশঙ্কা না থাকে তাহলে এটা বেসিক্যালি জায়েজ আছে স্বামী স্ত্রী একে অন্যকে তার শরীরে যে কোনো অংশ দেখাতে পারে। তবে এগুলোর ফলশ্রুতিতে তাদের উত্তেজনা আরও বেশি বৃদ্ধি হবে এর ফলশ্রুতি তারা হারামে লিপ্ত হতে পারেন জড়াতে পারেন আর এই কারণে প্রবাসে খুব দীর্ঘ সময় স্ত্রী ছাড়া একজন স্বামীর বসবাস করা জায়েজ নয় বা স্বামী ছাড়া স্ত্রীর বসবাস করা যায়জ নয় এই জন্যই তো প্রবাসে যথাসম্ভব এই এইভাবে দীর্ঘকাল অবস্থান করার যে একটা টেন্ডেন্সি বা একটা প্রবণতা আমাদের অনেকের মধ্যে আছে সেখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত